আমরা অনেক সময় দেখি আমাদের কিছু কিছু ওষুধ, অর্থাৎ লিকুইড যে ওষুধগুলো থাকে, সিরাপ বলেন, সাসপেনশন বলেন, এই ওষুধগুলো সাধারণত বাদামি বর্ণের বোতলে সংরক্ষণ করা হয়। আমরা বাইরে থেকে সাধারণত কালো রঙের যেটা দেখতে পাই। তাহলে এই যে বাদামি বোতলে সংরক্ষণ করার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে আমাদের সূর্য থেকে যে ইউভি লাইট আসে, অর্থাৎ আলট্রাভায়োলেট রে, এটা কি করতে পারে, আমাদের ওষুধের প্রত্যেকটা ওষুধের একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারটাকে রিয়াকশনের মাধ্যমে চেঞ্জ করে দিতে পারে। তাহলে রিয়াকশনের মাধ্যমে যদি চেঞ্জ করে দেয়, আমাদের ওই ওষুধটা ঠিকঠাক মতো কাজ করবে না, এমনকি এটা আমাদের অ্যাডভার্স ইফেক্টও দিতে পারে, অর্থাৎ এটা আমাদের শরীরে বিষ হিসেবেও কাজ করতে পারে। এখন আমাদের যে ওষুধগুলো ইউভি লাইটের মধ্যে এক্সপোজ হইলে এর স্টেবিলিটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই ওষুধগুলোকে সাধারণত আমরা বাদামি বোতলে সংরক্ষণ করি, যাতে সরাসরি সূর্যের আলোটা ওই ওষুধের মধ্যে না লাগে। এখন এই বোতলগুলো আসলে কি দ্বারা তৈরি করা হয়? আমরা দুই ধরনের বোতল পাই সাধারণত, একটা হচ্ছে প্লাস্টিকের আর একটা হচ্ছে কাঁচের। যেটা প্লাস্টিকের বাদামি বর্ণের বোতল, এটা সাধারণত এক ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়, যার নাম হচ্ছে ফ্যাট প্লাস্টিক, পলিইথিলিন টেরেফথ্যালেট নামক এক ধরনের হচ্ছে পলিমার দিয়ে তৈরি করা হয়। আর আমরা কাঁচের যে বাদামি বর্ণের বোতলটা পাই, এই বাদামি বর্ণের বোতলটাকে আমরা বলি হচ্ছে এম্বার গ্লাস। গ্লাসের সাথে যখন ফেরিক অক্সাইড অর্থাৎ আয়রনের একটা অক্সাইড মিশ্রিত করা হয়, তখন আমাদের এই বোতলটা হচ্ছে বাদামি বর্ণ ধারণ করে। তাহলে বাদামি বর্ণের বোতলের মধ্যে ওষুধ রাখার মূল কারণ একটা, সেটা হচ্ছে আমাদের ইউভি লাইট থেকে ওষুধটাকে প্রোটেকশন দেন।